দেখো, আমরা আবারও স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু বিদ্যালয়ে বাংলা মাধ্যম সহ বেশ কিছু বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে চলে এসেছি। প্রতিনিয়ত এই ধরনের খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তার সাথে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করে বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, আজকে আমাদের যেটা ফার্স্ট যে বিষয়টা রয়েছে সেটি হলো সারদা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক, লিখেই দিয়েছে পুটিমারি বিদ্যালয়ের জন্য নিম্নলিখিত বিষয়ে শিক্ষক চাই, শিক্ষক চাই। ক্লিয়ার? শিক্ষক কিসে কিসে নেওয়া হবে? ইংরাজির নেওয়া হবে, ভূগোলের নেওয়া হবে, ইতিহাসের নেওয়া হবে ও গণিতের নেওয়া হবে। যোগ্যতা কি? স্নাতকোত্তর বিএড আবশ্যক, ঠিক আছে। কার্যালয় যোগ্যতা বিকম পাস বলে দিয়েছে, বিকম পাস থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক বলে দিয়েছে, কম্পিউটার কিন্তু আপনাকে জানতেই হবে, কম্পিউটার জানা আবশ্যক। বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে নিম্ন ঠিকানায় আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। উপযুক্ত সাম্মানিক পিএফ ও ইএসআইসি সুযোগ সুবিধা আছে, ঠিক আছে। পিএফ এসআই এগুলি তোমরা পাবে, যারা করতে ইচ্ছুক তারা অ্যাপ্লাই করলে চাকরিটিতে এই সুযোগগুলি তোমরা পাবে। দেখো যেটা রয়েছে, দেখো সম্পাদক সারদা বিদ্যা মন্দিরের পরিচালনা সমিতি, সারদা মন্দির, পুটিমারি, পোস্ট অফিস বলরাম, জেলা হচ্ছে জলপাইগুড়ি। এই ঠিকানায় তোমরা কিন্তু পাঠিয়ে দেবে সাত দিনের মধ্যে, যা যা টেস্টিমোনিয়ালস রয়েছে বাই পোস্ট করে পাঠিয়ে দেবে, ঠিক আছে, বা সরাসরি গিয়ে জমা দিলেও হবে। দেখো নেক্সট আমাদের যেটা রয়েছে দিল্লি পাবলিক স্কুল।
এটা একটা খুব ভালো অপরচুনিটি। দিল্লি পাবলিক স্কুল, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। Sector four, Bokaro steel city, Bokaro এত ঝাড়খণ্ড, ঠিক আছে। দিল্লি পাবলিক স্কুলে নিয়োগ রয়েছে, ফোন নাম্বার দেওয়া আছে, কিছু জানার হলে অবশ্যই তোমরা ফোন নাম্বারে ফোন করে নেবে। কী কী বিষয় নেওয়া হচ্ছে দেখো, টিজিটিতে নেওয়া হবে, পিজিটি আর টিজিটিতে নেওয়া হচ্ছে। তাহলে হচ্ছে এইখানে যেটা রয়েছে দেখো, ফিজিক্সের জন্য নেওয়া হচ্ছে। কী কী কোয়ালিফাই, পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, ফার্স্ট বা হাই সেকেন্ড ডিভিশন, ফার্স্ট বা high second division B Ed আর ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে। আর ডিপিএস সোসাইটি লাগবে বলে দিয়েছে। আর টিজিটির জন্য English, mathematics, economics, biology, history, physics, computer সায়েন্সের জন্য টিচার নেওয়া হবে। টিজিটির জন্য ট্রেন্ড গ্র্যাজুয়েট ফার্স্ট বা high second division with B Ed বা সিটেট প্রেফার, ডাইরেক্ট লিখে দিয়েছে। আর থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। Pay as per D P S society, latest pay commission. আর পিআরটিদের জন্য তোমাদের দেখো যেটা নেওয়া হচ্ছে, পিআরটিদের জন্য যেটা English, mathematics, science, social science, Hindi, Sanskrit, art, craft, trained graduate with B Ed, C TET preferred, two years experience থাকতে হচ্ছে এবং রেপুটেড প্রাইমারি লেভেল। দেখো swimming coach, French teacher, photographer, technician, fresh may apply for trained teacher, ঠিক আছে। এখানে দেখো তোমার হচ্ছে মেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এইখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। দেখো নেক্সট আমাদের যেটা রয়েছে, নেক্সট শ্রী কৃষ্ণার্জুন একাডেমি, যেখানে দেখো Shri Krishnarjun academy manage the Swami Vivekananda social development trust, ট্রাস্টের আন্ডারে রয়েছে। কোথায় এটা? ওয়েস্ট বেঙ্গলে, পিনকোড এত, ঠিক আছে, পুরুলিয়াতে অবস্থিত, পুরুলিয়া। কি টিচার্স ছখানা ভ্যাকান্সি রয়েছে, ফিমেল ক্যান্ডিডেট প্রেফার্ড। কী কী? Ten plus two minimum diploma elementary education, skill হচ্ছে ফ্লুয়েন্ট ইংলিশ, ইংলিশ কিন্তু ভালো ফ্লুয়েন্ট থাকতে হবে, আপ টু পনেরো হাজার পার মান্থ মাইনে দেবে। Recognize the one vacant qualification minimum ten plus twelve, skill হচ্ছে ফ্লুয়েন্ট ইংলিশ, স্যালারি বারো হাজার দেবে পার মান্থ মান্থে। How apply, কীভাবে অ্যাপ্লাই করবে? ভিজিট our office, অফিসে ভিজিট করতে হবে। ইমেল your resume, ইমেলে হচ্ছে রিজিউম তুমি পাঠিয়ে দিতে পারো, মানে বায়োডাটা এই ইমেল অ্যাড্রেসে, ঠিক আছে। আর ফোন নাম্বার রয়েছে, যা কিছু জিজ্ঞাসা করার যদি থাকে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো, ক্লিয়ার? দেখো তারপরে আমাদের যেটা রয়েছে পিএইচডি অ্যাডমিশান, যেটা ডিসেম্বরে দু হাজার চব্বিশে বেরিয়েছে গঙ্গাধর মেহের ইউনিভার্সিটিতে, ঠিক আছে।
দেখো, এটা একটা অ্যাডমিশনের বিষয় রয়েছে। দেখো কী কী বিষয়, আমি আর বেশি পড়ছি না, জাস্ট পিএইচডির জন্য। অ্যানথ্রোপোলজিতে পাঁচটা সিট রয়েছে, বায়োটেকনোলজিতে তিনটে, কেমিস্ট্রিতে পাঁচটা, কমার্সে একটা, কম্পিউটার সায়েন্সে চারটে, ইকোনমিক্সে পাঁচটা, এডুকেশন পাঁচটা, ইংলিশে চারটে, জিওগ্রাফিতে তিনটে, আর হিস্ট্রিতে দুটো, ম্যাথামেটিক্সে দুটো, উড়িয়াতে হচ্ছে দুটো, ফিজিক্সে এগারোটা, পলিটিক্যাল সায়েন্সে তিনটে, সাইকোলজি দুটো, সংস্কৃত তিনটে, স্ট্যাটিস্টিক্সে একটা। ঠিক আছে, এই ভ্যাকান্সিগুলি এলিজেবল আছে। যারা তোমরা পিএইচডি করতে চাও এই ইউনিভার্সিটিতে দু হাজার চব্বিশে, তারা এটা অ্যাপ্লাই করতে পারো। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় এবং তার সাথে পিএইচডিতে কিছু সিট রয়েছে অ্যাডমিশনের জন্য, সেটাও এর সাথে আমরা বলে দিলাম। ঠিক আছে, যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করে দিও। এইভাবে স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে দৈনন্দিন খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।